এই ইবাদতগুলো করার তৌফিকের পাশাপাশি ইলম চর্চার জন্য মসজিদে বসে যাওয়া, এটা কি আল্লাহর দেওয়া নেয়ামত নয় কি? অবশ্যই নেয়ামত। একটা হাদিস বলে আমার মূল কথা শুরু করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অমাজতামা কওমুন ফি বাইতিন বুয়ুতিল্লাহ, কোন এলাকার লোকেরা আল্লাহর ঘর সমূহের মধ্যে একটা ঘরে যদি একত্রিত হয়, আপনারা কি বলতে পারেন আল্লাহর ঘর কোনটা? সবাই বলেন আল্লাহর ঘর কোনটা? মসজিদ। তো আল্লাহর ঘর সমূহের মধ্যে একটি ঘরে একত্রিত হয়, একত্রিত হওয়ার পরে কি করে? ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাব পড়ে। আল্লাহর কিতাবের নাম কি? কোরআন। এই কোরআন পড়ে। আমি কিন্তু হামদের মধ্যে কোরআন থেকে একটা আয়াত পড়ছি। পরে ওয়াতাদারাসুনাহু বাইনাহুম, পড়ার পরে এই আয়াতের অর্থ, ব্যাখ্যা, বিশ্লেষণ, বাস্তব প্রয়োগ, তাফসীর, এগুলো নিয়ে আলাপ আলোচনা পর্যালোচনা করে। তাতে কি জ্ঞান বাড়ে না কমে? ঈমান তাতে বাড়ে না কমে? তো এরকম একটা দার্স, তাদরিস, ওয়াজ, মাহফিল, একটা মজলিসে বসে, বসলেই তাৎক্ষণিক আল্লাহ তাদের জন্য তিনটি পুরস্কার দেন। বলেন সুবহানাল্লাহ। তিনটি পুরস্কার কি শোনেন। এক নম্বর, ইল্লা গাশিয়াত আলাইহিমুর রাহমাহ, যখনই তারা এই মজলিসে বসে তখন থেকে শুরু করে শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে তাদের উপর শান্তি নাজিল হতে থাকে। আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহর শান্তি অবিরাম ধারায় তাদের উপর বর্ষিত হয়। সুবহানাল্লাহ। একটা পুরস্কার। দুই নম্বর, ওয়াহাফফাতহুমুল মালাইকা, যারা এই আলোচনা শোনার জন্য বসে তাদের চতুর্পাশে আল্লাহর ফেরেশতাগণ বেষ্টনী দিয়ে রাখেন, ঘেরাও করে রাখেন, মানে এদেরকে নিরাপত্তার পাহারা দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ। দুইটা পুরস্কার। তিন নম্বর পুরস্কারটা আরো চমৎকার। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ, আল্লাহ তাআলা রয়েছেন সাত আসমানের উপরে, আরশের উপর। আরশ বহন করে আছেন 8 জন ফেরেশতা। এই ফেরেশতা এবং তাদের পার্শ্ববর্তী যত ফেরেশতা আছে তাদের সাথে আল্লাহ এই বান্দাদের নিয়ে গৌরব করতে থাকেন। সুবহানাল্লাহ।
আমরা এখানে বসেছি, আমাদের খিচুড়ি দেওয়া হবে, খাবার দেওয়া হবে, টাকা পয়সা দেওয়া হবে, পৃথিবীর কোনো ক্ষমতা দেওয়া হবে, এই লোভে কি এখানে আমরা বসেছি? আল্লাহর জন্য। এই যে আল্লাহর জন্য আপনি বসেছেন, আল্লাহর জন্য এই দার্স তাদরিসে অংশ নিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে নিয়ে আসমানে ফেরেশতাদের সাথে গৌরব করেন। কি গৌরব? ওই যে সৃষ্টির অতীত কথা। ফেরেশতারা, আমি না বলছিলাম জমিনে আমার প্রতিনিধি সৃষ্টি করি, তখন তোমরা বলছিলা মানুষ বানায়া লাভ কি, ওরা দুনিয়াতে মারামারি, কাটাকাটি, খুনাখুনি, হিংসা, বিদ্বেষ, ঝগড়াঝাটি এগুলো করবে, আর আমরা 24 ঘন্টা আপনার ইবাদত করি, তো এই ইবাদতে কি হয় না? আপনি আবার ওগুলো বানাবেন কেন? আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা না পরামর্শ দিয়েছিলে সৃষ্টি করা দরকার নাই, তোমরা তাকায় দেখো জবসা ঢালিকান্দি বাইতুল আমান জামে মসজিদে, মসজিদের মধ্যে আমার কিছু প্রিয় বান্দা কোরআনের কথা শোনার জন্য, হাদিসের কথা শোনার জন্য, ঈমান ইসলামের কথা শোনার জন্য, কোরআনের দার্স এবং তাদরিস গ্রহণ করার জন্য একত্রিত হয়েছে। আমি তাদেরকে সৃষ্টি করে এখন গৌরব বোধ করছি, কারণ তারাই আমাকে স্মরণ করে একত্রিত হয়েছে। তারা যে একত্রিত হয়ে আমাকে স্মরণ করে, আমাকে ভালোবেসে, আমার ভয়ে একত্রিত হলো, তোমরা সাক্ষী রাখো, উপস্থিত বান্দাদের পাপ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। আমার এই ভূমিকার হাদিসটাতে প্রমাণিত হয় আজকে আমরা এই যে মাজলিসে বসলাম, আমাদের জন্য কি দুর্ভাগ্যের বিষয় না সৌভাগ্যের বিষয়? আমরা তাৎক্ষণিক তিনটা পুরস্কার পেয়েছি। এক, আল্লাহর দয়া, আল্লাহর শান্তি। দুই, ফেরেশতাদের বেষ্টনী। তিন, আমাদেরকে নিয়ে আল্লাহ ফেরেশতাদের সাথে গৌরব করছেন, বলেন আলহামদুলিল্লাহ। তৃতীয় প্রসঙ্গটা আরেকটু বলি, এটা আমাদের কাছে ছোট মনে হতে পারে। আপনার এই জফসা এলাকার যিনি চেয়ারম্যান, তিনি যদি ঘোষণা করেন আপনার এই বাইতুল আমান জামে মসজিদের ইমাম সাহেবকে পুরস্কার দিবেন, ঠিক আবার আপনার এই ইমাম সাহেবকে ঘোষণা দিলেন বাংলাদেশের প্রধানমন্ত্রী পুরস্কার দিবেন। আচ্ছা, দুইটা পুরস্কার এক না আলাদা? প্রধানমন্ত্রীর মর্যাদা যত বেশি, পুরস্কারের মানটাও হবে তত বড়। তো যদি তার পুরস্কার ঘোষণা করা হয়, ইমাম সাহেবের নিয়ে প্রশংসা করে, তখন এই ইমাম সাহেব মুসল্লিদের কাছে গৌরব করে বলবেন, দেখেন আমাদের দেশের প্রধানমন্ত্রী আমার ব্যাপারে প্রশংসা করছে, এটা তার কাছে গৌরবের বিষয়। আর আমরা যেখানে কোরআন এবং হাদিস শোনার জন্য বসেছি, সাত আসমানের উপরে আরশের উপর অধিষ্ঠিত থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে আমাদের নিয়ে গৌরব করছেন, আমাদের প্রশংসা করছেন, এটা কি আমাদের জন্য সৌভাগ্যের বিষয় নয়? যিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা, যিনি আসমান জমিনের সব কিছুর প্রতিপালক, তিনি যদি আমাদের নিয়ে গৌরব করেন, এর চাইতে সৌভাগ্যের আর কোনো বিষয় হতে পারে না।
তাই আলোচনার ভূমিকাতে পাত্র একা এলাকার ভাইদের অনুরোধ করছি যে আপনারা বাড়িতে যারা বসে আছেন, চায়ের দোকানে যারা আছেন, গল্প গুজবে ব্যস্ত আছেন, অনুরোধ করছি আপনারা আপনাদের ওখানে না থেকে আজকে এই বাইতুল আমান জামে মসজিদ একত্রিত হন। আসুন আমরা একটু কোরআন এবং হাদিসের কথা শ্রবণ করে কিছু জীবনের পাথেয় সবক নেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাদের তৌফিক দান করুন, বলেন আমিন। প্রিয় ভাই, আমি আপনাদের সামনে আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের জন্য খুবই জরুরি। বিষয়টি হলো মসজিদ প্রতিষ্ঠা, মসজিদ পরিচালনা, ফজিলত এবং পদ্ধতি। একটা মসজিদ আপনি যদি নির্মাণ করেন, আপনার ফজিলত কি? নির্মাণে যারা সহযোগিতা করে তাদের ফজিলত কি? নির্মাণে যারা সাপোর্ট দেয় তাদের ফজিলত কি? নির্মাণ করার পর মসজিদ বিষয়ভিত্তিক মানে কার্যক্রম কি? মসজিদের মাধ্যমে দাওয়াতি কার্যক্রমের কি কি কর্মসূচি নেওয়া দরকার? এই বিষয়গুলো আমাদের জানা দরকার আছে না নাই? কেউ হয়তো প্রশ্ন করতে পারেন, এগুলো জানবে তারা যারা মসজিদ কমিটির সদস্য, আমি তো সদস্য না। কিন্তু আলোচনার বিষয়গুলো এমন যে এটা মসজিদ কমিটির সদস্য হোক অথবা নাই হোক, সে মুমিন মুসলিম যদি হয়, এমনকি নারীর জন্য দরকার, দরকার আছে না নাই? আসুন তাহলে আমরা এই বিষয়টা নিয়ে কোরআন থেকে হাদিস থেকে দলিল ভিত্তিক।